হ্যালো, আমি লুৎফুন কুরেশি বলছি কানাডা এডমন্টন থেকে। আজকে আমি রূপ ফ্যাশন হাউস এবং সেই পেজের ওনার রূপা শাহ সম্পর্কে কিছু কথা বলবো। তো প্রথমেই বলতে হয়, রূপা রূপা একটা খুবই ভালো মেয়ে। সে একজনের ওয়াইফ, দুইটা বাচ্চার মা। সে ভীষণ ধৈর্যশীল, হার্ড ওয়ার্কার, সব কিছু বলতে গেলে সে অনন্যা এক কথায়। তার ডিলিং উইথ কাস্টমার এবং তার ব্যবহার আমাকে সত্যি মুগ্ধ করেছে। আমি তার কোনো লাইভ মিস করতে চাই না, চেষ্টা করি দেখার জন্য এবং কিছু না কিছু কিনে নেওয়ারও চেষ্টা করি। এই করতে করতে আমি যে কখন রূপার ফ্যামিলি মেম্বার হয়ে গেলাম আমি নিজেও জানি না। এখন তো রূপাকে আমি আমার ছোট বোনের মতোই দেখি, মনে হয় যেন আমরা দুটা বোন। এই তো। তারপর ও যে সমস্ত প্রোডাক্ট আনছে, বিশেষ করে গাদোয়াল আর তান্তুজ, সেগুলি তো এগুলা কোনো তুলনাই হয় না। এতই সুন্দর, এতই মনে হয় যেন সে আমার পছন্দের সব জিনিস নিয়ে এসেছে। আমি কি সবগুলা কোনটা ফেলে কোনটা নিব আমি বুঝতে পারছি না, এই আমার মনে হয়। আর রূপা যখন কথা বলে, ওর চোখের দিকে তাকালে আমি সত্যি আমি অনেক শ্রদ্ধা দেখি সবার জন্য। ও যখন কথা বলে তখন আমি অনেক সততাও পাই ওর কথার মাঝে। এই আর ওর পেজটা এতই ট্রাস্ট করার মতো যে মাঝে মাঝে আমি অন্য পেজও দেখি, কিন্তু আমি যখন অন্য পেজ থেকে কিছু কিনতে চাই, আমার হাজবেন্ড আমাকে বলে যে না, তুমি রূপাকে বলো, রূপা এনে দেবে, সেটাই ভালো হবে। তো আমি খুবই ট্রাস্ট করি রূপার পেজকে। এবং এখন রূপার যে নতুন আউটলেট দিচ্ছে সেজন্য অনেক অনেক শুভকামনা রূপার জন্য। রূপা, তুমি এগিয়ে যাও, আমরা তোমার পিছনে আছি। আর তোমার জীবন আরো উজ্জ্বল হোক, আরো ভালো হোক, এই কামনাই করছি। আমিন।